আল্লাহর অর্ডার সৃষ্টিকর্তার অর্ডার মা বাবার সাথে ভালো আচরণ করা লাগবে আপনি যদি দুনিয়ায় রিজিক বাড়াতে চান আপনার সম্মান বাড়াতে চান আপনার হায়াত বাড়াতে চান মা বাবার সাথে ভালো ব্যবহারের কোনো বিকল্প নেই মা বোন যারা এসেছেন আপনার স্বামী আপনি যদি চান সে বেশি দিন বেশি থাক তার সম্মান মর্যাদা দুনিয়ায় আরো বেড়ে যাক তার রিজিক তার টাকা পয়সা তার জমি জায়গা ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য আরো বেশি হোক তাহলে স্বামীকে বারবার পরামর্শ দেবেন রাতে সবার সময় স্বামী তুমি আর যাই করো মা বাবার সাথে আর রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এগুলো ঠিক রাখো তো অধিকাংশ স্ত্রী আরো এগুলো নষ্ট করে এক কথা বলে না কেন এগুলো যদি নষ্ট করে তাহলে সে কি তার স্বামীর ভালো চায় না কল্যাণ চায় চাচ্ছে যে আমার স্বামী আরো আরেকটা কাজ করব ওর সম্মান মর্যাদা দরকার নেই ওর টাকা হাদিস কোন স্বামীর যদি সম্মান মর্যাদা তার রিসিক তার হায়াত বেড়ে যাক এটা স্ত্রী চাই সে যেন অবশ্যই অবশ্যই পরামর্শ দেয় স্বামীকে বলে স্বামী তুমি যাই করো মা বাবার সাথে ভালো আচরণ করো আশা করছে মা বোনেরা আমাদের দিকে তাকিয়ে হলে এটা করবে যদি না করে বসবেন আপনার বউ চাই যে আপনি মরেন যে স্ত্রীর কারণে আপনি মা বাবার সাথে খারাপ আচরণ করতে বাধ্য হন আপনার হায়াত কমে যাচ্ছে আপনার সম্মান মর্যাদা থাকলে আল্লাহ নষ্ট করে দেবে আমার মূল কথা ছিল আল্লাহ বলেন ব্যাখ্যা দিয়েছি এইটা ভালো ব্যবহার করবা কারণ হচ্ছে তোমার মা তোমাকে কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে বহন করেছে সালা সালাছনা সাহার 30 মাস কয় মাস 30 মাস বহন করে বলেন বলেন ও হামলহু ওয়া ফিসালহু সালাছনা শাহরা এই যে মাসখানে ওয়া আছে তোমাকে দুধ পান করিয়েছে পেটে বহন করিয়েছে সব মিলে ৩০ মাস আমরা জানি মানুষকে দুধ পান করানো লাগে মায়ের স্তন থেকে সর্বনিম্ন দুই বছর সরাই বা কার আর একশো দুইশ তেত্রিশ নাম্বার আয় আছে এটা

এ দ্বারা বোঝা যায় দোধ পান করার দায়িত্ব বাবার বাবা টাকা পয়সা খরচ করে হলেও মাকে দিয়ে এই দায়িত্ব পালন করাবে মা যদি না করায় মায়ের পান গোনা হবে না বাবা যদি টাকা পয়সা দিয়ে খরচ করে হলেও সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য মাকে দিয়ে দোধ পান করায় এটা বাবার দায়িত্ব মা দায়িত্বটা পালন করে দেয় টাকা পয়সা না নিয়ে এটা আমাদের উপর এসা আমার ভাইর আমি এতিমার ব্যাখ্যাটা এখন যাচ্ছি না আমার শব্দটা দুই বছর বাদ চলে গেল চব্বিশ মাস তিরিশ মাসে আর কয় মাস থাকে বলেন বলেন মফাশ্রেণী গ্রামে লিখেছেন একটা মানুষকে কমপক্ষে মায়ের পেটে থাকা লাগবে সর্বনিম্ন ছয় মাস বিজ্ঞানে আয়াত গবেষণা করে জানিয়েছে 6 মাসের আগে কোন সন্তান যদি দুনিয়ায় আসে ওটা তার বাবার বৈধ সন্তান না ওইটা হচ্ছে অন্য বাবার দেওয়া বলে ওটা কি জারুত বলেন না কেন বলেন বলেন সারা কলমের 10 থেকে 17 পর্যন্ত এখানে প্রায় 13টা গুন 9টা গুন আছে যারা যারো সন্তান দুনিয়ায় এদের নয়টা গুণ আল্লাহ এখানে দিয়েছে পৃথিবীতে যারা তাদের নয়টা গুণা বলিয়া গোনা বলি এরা কোরআন বিরোধী বাংলাদেশ সমাজ বিশ্বে যারা সত্যি সত্যি কোরআনের আলোচনা বিরোধী কোরআন বিরোধী এদের জন্ম আল্লাহ আর কেউ জানে না বিশ্বাস হবে না এটা না আপনার জন্ম হয়তো ঠিক আছে করানের বিরুদ্ধে যে নিজের জন্ম খারাপ করবেন এমন কপাল পোড়া আপনি হবেন আপনি থেমে যান মায়ের পেটের ভেতরে ছয় মাস থাকায় লাগবে এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আছে আমি খুব তাড়াতাড়ি সংক্ষেপ করছি তিন নম্বরে আলমে দুনিয়া এই যে যে জগতে আমরা আছি ষাট সত্তর আশি বছরের হায়াত চার নম্বরে আলমে বারশাখ কবরের জগৎ পাঁচ নাম্বারে আলমে আখে রাত রাতের ওই জগৎ আল্লাহ পাক বলেন হামাও তার হায়াত বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছি খেলা করার জন্য না লিয়া বলো ওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আমি দেখতে চাই তোমাদের ভেতরে কে ভালো কাজ করে আসতে পারো আল্লাহ কিন্তু বেশি কাজ চাননি তিনি চেয়েছেন ভালো কাজ কি কাজ এজন্য আমাদের হায়াত আর মউত বানানোর উদ্দেশ্য আল্লাহর যেহেতু ভালো কাজ আমাদের কাছে চান ভালো কাজ করার জন্য চারটা শর্ত লাগে কয়টা বলেন বলেন এক নম্বরে ভালো কাজের শর্ত হচ্ছে ওর ভেতরে এখলাস লাগবে দুই নম্বরে নিয়ত করা লাগবে খাটি খালেস নিয়ত হওয়া লাগবে তিন নম্বরে ধৈর্য থাকা লাগবে চার নম্বরে ওই কাজ করতে হলে আপনাকে এলে অর্জন করা লাগবে জ্ঞান লাগবে ভালো কাজ হওয়ার জন্য শর্ত কয়টা আরো জোরে বলেন বলেন এক নাম্বারে এলেম এক নাম্বারে দুই নাম্বারে ধৈর্য তিন নাম্বারে খালেস নিয়ত চার নাম্বার এখলাস উল্টা পাল্টা করে হলো অসুবিধা নেই চারটা শর্ত যদি না থাকে ও কাজ বেশি হতে পারে কিন্তু এটা ভালো কাজ না দুনিয়াতে সব যাইতে বড় ভালো কাজ কোনটা ওটা বলবে আমির হামজা কেবল বৈ বলেন বলেন আল্লাহ রাব্বুল আলামিন সব জায়তে ভালো গাছ কাঁটা বৈটা কোরআনে কারিমে জানিয়েছে আমি এক কথাই বলছি ইয়া ইয়া আল্লাযিনা আমানু হাল আদুল লাকুম আলাতি জারাতিন তুম জিকম ইমানদারেরা তোমাদেরকে আমি একটা ব্যবসার কথা দালালাত করব না বলে দেব না যে ব্যবসা করলে জাহান নামের আগুন থেকে তোমরা মুক্ত হয়ে যাবে তো ওমেনো না বিল্লাহি ওয়া রাসূলিহি অতো জাহিদু না সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম এ পর্যন্তই শেষ একটু ভালো করে খেয়াল করবেন ভালো কাজ কোনটা ওটাকে আমির হামজা বলছে না আল্লাহ বলছে তোমরা বিশ্বাস করবে আল্লাহর প্রতি রাসুলের প্রতি আর এই বিশ্বাসের দাবি অনুযায়ী জান আর মাল দিয়ে আল্লাহর দিনকে জমিনে কায়েম করার জন্য জিহাদ করা লাগবে এটা ভালো কাজ কে বলছেন এইটাই ভালো কাজ এটাই বলেন বলেন এইটাই ভালো কাজ আল্লাহ রাসুল কে আমরা যারা বিশ্বাস করি এই দাবি অনুযায়ী জানার মাল যাদের আছে আমাদের একটাই টার্গেট হওয়া লাগবে কি করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয় এইটাই ভালো কাজ ইন কুনতুম তাআলামুন যদি তোমরা জানো আল্লাহ পর্যন্ত বলে শেষ করে দেননি আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়ালা আজিজল গফুর আমি কিন্তু আজিজ আমি গফর আজিজ কাদের জন্য আর গফর কাদের জন্য আজিজ হচ্ছে আমি আল্লাহ তাদের জন্য যারা এই ভালো কাজটা শোনার পরেও দুনিয়ায় করে না তাদের জন্য আমি শক্তিশালী আমি মহাশক্তিধর তারা আমার শক্তি সম্পর্কে জানে না তাদের রক্তের ভেতরে পাঁচ প্রকার ক্যান্সার আমি আল্লাহ দিতে পারি যে কোনো এক প্রকার লাগিয়ে দিলে ওর বাহাদুর বাহাদুর শেষ হয়ে যায় আমি কিন্তু আজিজ আমি কি দুই নাম্বার আমি গফর আমি কাদের জন্য গফর আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়েও যায় আপনার কর্ম পদ্ধতি যদি ভুলও হয়ে যায় আপনার কাজ কারবার যদি কোনো টুটিপূর্ণ থাকে আমার আল্লাহ গফর নামের খাতিরে মাফ করে জান্নাতে দিয়ে দেবেন আল্লাহ আর দুটা বাস্তব জীবন আমাদের আমল করা দেন নামিন